মাহালিমার কোলে নবী কত দোলা খেলেন, শৈশবেতে নবী আমার কত আদর পেলেন। দুধ মাহালিমার কোলে নবী কত দোলা খেলেন, ছোট্ট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বুলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমা। ছোট্ট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বোলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমা। ছোট্ট থেকে নবী আমার কবে বড় হবে, তারি সেবাই বিশ্ববাসী সবাই সুখে রবে। তারি সেবাই বিশ্ববাসী সবাই সুখে রবে। সে নবীজির ভালোবাসা, সে নবীজির ভালোবাসা অন্তরেতে রয়। আশা করি রোজ হাসরে পাব গরে হাই, দয়া করে রোজ হাসরে পাব গরে হাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কেন্দ্র করে বলছেন যে হে আমার নবী, হে আমার হাবিব, আপনার পূর্বে যতগুলো পৃথিবীতে মানুষ এসেছে তাদেরকে পৃথিবীতে আমি সর্বদাই জীবন দান করে নাই। তাদেরকে পৃথিবীর মায়া, পৃথিবীর মহাব্বত, পৃথিবীর ভালোবাসা ত্যাগ করে চলে যেতে হয়েছে। পৃথিবীতে নমরুদ এসেছে, নমরুদকে চলে যেতে হয়েছে। কারুন এসেছে, কারুনকে চলে যেতে হয়েছে। ফেরাউন এসেছে, ফেরাউনকে চলে যেতে হয়েছে। পৃথিবীর মায়া, পৃথিবীর মহাব্বত, পৃথিবীর লোভ, পৃথিবীর লালসা সমস্ত কিছু ত্যাগ করে চলে গিয়েছে।
ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা, বিশ্বনবীকে কেন্দ্র করে বলছেন যে হে নবী, আপনার পূর্বে যতগুলো মানুষ পৃথিবীতে এসেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সর্বদাই জীবন দান করে নাই, তাদেরকে পৃথিবী ছেড়ে যেতে হয়েছে এবং কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আসবে তাদেরকেও পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তারাও পৃথিবী ছেড়ে চলে যাবে। পৃথিবীতে কেউ যেন সর্বদাই থাকবে না।
ভলেন্টিয়ার ভাইরা, আপনারা কোথায় আছেন? লোকজনকে বসান, আর সামনে যে বারান্দায় লোকগুলো দাঁড়িয়ে আছে রাস্তাটা ক্লিয়ার করতে বলেন। আর মা বোনেরা এলোমেলো হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে দেখুন বসাবার ব্যবস্থা নেন। হ্যাঁ, ওটা রাস্তা, আপনারা যে দাঁড়িয়ে আছেন বারান্দার উপরে ওটা রাস্তা, আপনারা বসেন, বসার জন্য আপনাদের ব্যবস্থা আছে, তারপরে দাঁড়িয়ে আছেন, এটা কি কেমন মনে হয়?
ভাইজান আমার, আমার মা, আমার বোনেরা, বিশ্বনবীকে কেন্দ্র করে বললেন যে আপনার পূর্বে যতগুলো পৃথিবীতে মানুষ এসেছে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বদাই জীবন দান করিনি, তারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে না। ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা, পৃথিবীতে আজকে যেন দাদা চলে গিয়েছে, পিতা চলে গিয়েছে, মা চলে গিয়েছে, এক এক করে সবাই পৃথিবী ছেড়ে চলে যাবে। আজকে যেন কেউ গিয়েছে, আবার যেন কালকে কেউ যাবে, এমনি করতে করতে পৃথিবী থেকে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। খুব ভালো করে শুনুন, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তি পেলেন, নবুয়তি পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে আমার নবী, আপনি মানুষদের কাছে ওয়াহদানিয়াতের দাওয়াত পৌঁছে দেন, মানুষদেরকে বলে দেন যে তোমরা যতগুলো পৃথিবীতে মানুষ রয়েছে, দেব দেবী রয়েছে, তাদের যেন ইবাদত করা যাবে না, তাদের পূজা করা যাবে না, তাদের ইবাদত করা হারাম। তাহলে কি করতে হবে? এক আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে, এক আল্লাহর ইবাদত করতে হবে, রাসূলকে মানতে হবে, এছাড়া অন্য কাউরির ইবাদত করা চলবে না।
বিশ্বনবী আমার তাদেরকে যে যখন এই কথা বললেন, এবারে সেই মক্কা নগরীরা যে নবী মুহাম্মদ যেন তাদের কাছে প্রিয় হয়েছিল, যে নবী মুহাম্মদকে তারা আমিন বলে ডাক দিত, যে নবী মুহাম্মদকে তারা সাদেক বলে ডাক দিত, সেই নবী মুহাম্মদ তাদের জন্য শত্রু হয়ে গেল। বিশ্ব নবীকে মক্কা নগরীরা আমিন বলে ডাক দিত, আমানতদার বলে ডাক দিত। তাহলে একবার ভেবে দেখুন যে মানুষ তাদের কাছে কত ভালো হয়েছিলেন বিশ্বনবী আমার, যে তারা নবীজিকে আমিন বলে ডাক দিত। শুধু তাই নয়, বিশ্ব নবীকে তারা সাদেক বলে ডাক দিত। যখন এই কথা বললেন, বিশ্বনবী আমার তাদের কাছে শত্রু হয়ে গেলেন, বিশ্বনবী আমার তাদের কাছে দুশ্মন হয়ে গেলেন। এবারে সেই মক্কা নগরীরা বিশ্ব নবীকে মারার জন্য অনেক রকম চেষ্টা করতে লাগলো। যদি এখন থেকে এই নবী মুহাম্মদকে মেরে না দেওয়া যায়, তাহলে আমাদের যেন ক্ষতি করবে। যদি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখন থেকে যদি তাকে না টাইট করা যায়, তাহলে আমাদের মাবুদের তৌহিন করবে, আমাদের মাবুদকে ছোট মনে করবে এবং মুহাম্মদ তার দিনকে বড় করে নিয়ে সে যেন আমাদেরকে কেটে মেরে শেষ করে দেবে। ভাইজান বাপজান আমার, খুব ভালো করে শুনুন। একটি ইতিহাস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনুন। এ আমার মায়েরা, এ আমার বোনেরা, বিশ্ব নবী যখন তাদেরকে দাওয়াত দিলেন, বিশ্ব নবীকে তারা মারার জন্য কত রকম ষড়যন্ত্র করেছে, তারা কত রকম যেন কলা কৌশল করেছে, কত রকম পদ্ধতি করেছে। মক্কা নগরীরা দারুন নাদওয়াতে একটি যেন মিটিং ডেকে ফেলেছে। এই দারুন নাদওয়াতে তাদের পার্লামেন্ট ছিল। দারুন নাদওয়াতে মিটিং ডেকে ফেলেছে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তারা এক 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 করে মত পেশ করবে যে মুহাম্মাদকে কি করা যায়। দারুন নাদওয়াতে তারা যেন বসে রয়েছে, এমন সমাতে একজন বৃদ্ধ বয়স্ক লোক চলে আসলো।
যখন দারুন নাদওয়ার গেটে সে দাঁড় হয়ে রয়েছে, এমন সমাতে দারুন নাদওয়ার ভেতর থেকে বলছে, মানিস সাহেব, ওগো আপনি কে, আপনি কোথায় থেকে এসেছেন? সেই বৃদ্ধ লোকটি বলছে, আমি নাজদ থেকে এসেছি, আমি শুনলাম যে তোমরা মুহাম্মদ সম্পর্কে মিটিং করেছ, মুহাম্মদ সম্পর্কে তোমরা মিটিং ডেকেছ। যদি আমি তোমাদেরকে একটি রায় দিয়ে, পরামর্শ দিয়ে তোমাদের যদি উপকার হয়, তাহলে আমি নিজেকে বড় যেন ভাগ্যবান মনে করব। যখন এই কথা বলা, সঙ্গে সঙ্গে তাকে যেন তারা ডেকে নিল, ঠিক আছে চলে এসো। এবারে এক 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 করে মত পেশ করতে লাগলো। কেউ বলছে যে নবী মুহাম্মদকে কয়েদ করে দিতে হবে, বন্দি করে দিতে হবে। তখন যেন সেই নাজদি বলছে, সেই যেন নাজদের শায়েখ বলছে, বৃদ্ধ বয়স্ক লোকটি বলছে, আল্লাহর কসম তাকে কয়েদ করা যাবে না, তাকে বন্দি করা যাবে না। এই জন্য বন্দি করা যাবে না, যদি তাকে বন্দি করে দেওয়া যায় তাহলে তাদের দল, তাদের যে লোকজন রয়েছে তারা শুনতে পাবে এবং তোমাদেরকে মেরে কেটে মুহাম্মাদকে নিয়ে চলে যাবে। এই জন্য মুহাম্মাদকে কয়েদ করা যাবে না। তাহলে কি করা যায়? আবার যেন একজন বলছে, তাহলে মুহাম্মাদকে আমাদের এখান থেকে তাড়িয়ে দিতে হবে। আবার যেন সেই নাজদের শায়েখ বলছে, আল্লাহর কসম যদি তাকে তাড়িয়ে দাও তাহলে এতেও যেন তোমাদের কোনো উপকার হবে না, তোমাদের বরং ক্ষতি হবে। এই জন্য মুহাম্মাদের যে কথা এত মিষ্টি, তার যে ভাষা এত মিষ্টি, তার দিকে মানুষ যেন আগিয়ে আসবে, তার প্রতি ঈমান নিয়ে আসবে, তার দল বড় হয়ে যাবে এবং তোমাদেরকে কেটে মেরে শেষ করে দেবে। তাহলে কি করা যায়? একজন বলছে যে তাহলে মুহাম্মাদকে কতল করে দিতে হবে। যে এই মতটি পেশ করেছে তার নাম হলো আবুল হাকাম। এই আবুল হাকাম বলছে যে তাহলে মুহাম্মাদকে কতল করে দিতে হবে।
যখন এই কথা বলা, নাজদের বৃদ্ধ বয়স্ক লোকটি বলছে, আল্লাহর কসম, আবুল হাকাম যে কথাটি বলেছে এটাই আমাদেরকে কার্যকারী করতে হবে, এটাই আমাদের করতে হবে। তাহলে তাকে কতল করতে গেলে কি করে কতল করা যায়, কেমন করে কতল করতে হবে? আবার যেন তারা এক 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 করে মত পেশ করতে লাগলো। দিন ধার্য হয়ে গেল, সময় নির্ধারণ হয়ে গেল। আর তারা বলছে যে মক্কা নগরে যতগুলো খানদান রয়েছে, প্রত্যেকটি খানদান থেকে, প্রত্যেকটি গোত্র থেকে এক একটি করে লোক নিতে হবে, এক একটি করে যোদ্ধা নিতে হবে, বীর নিতে হবে এবং তাদের হাতে তরবারি উঠিয়ে দিতে হবে। যখন নবী মুহাম্মদ বাড়িতে থাকবে, এমন সময় মুহাম্মাদের ঘরকে ঘেরাও করে নিয়ে থাকবে। যখন সে বের হয়ে আসবে, একই সঙ্গে তরবারি চালাতে হবে, যেন এটা বুঝতে পারা যায় যে একই তরবারিতে তাকে কতল করা হয়েছে। ঠিক যেন সময় হয়ে গেল, মক্কা নগরের সেই বীর যোদ্ধা বাহাদুর গুলো তারা যেন তরবারি হাতে নিয়ে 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 ঘরকে ঘেরাও করে নিয়েছে। খুব ভালো করে শুনুন, এ আমার মায়েরা, আমার বোনেরা, বিশ্ব নবীর ঘরকে ঘেরাও করে নিয়ে রয়েছে। কখন বের হয়ে আসবে?